Hey guys, আসসালামু আলাইকুম। I am Abid, this is my another vlog. So আজকে আপনাদের ব্লগ নয়, এটাও একটা ভিডিও, সেটা সেটা হচ্ছে GoPro nine. So আজকে আমি প্রেজেন্টেশন করব এই সো আপনারা জানেন যে আমার মোবাইলের ক্যামেরাটা একটু প্রবলেম ছিল, তার কারণে আপনাদের ভালো ভিডিও দেওয়ার জন্য নিয়ে নিলাম GoPro nine. চলুন আজকে এই GoPro nine আপনাদেরকে দেখাই এবং আপনাদেরকে ভিডিও করে কীরকম ভিউ আসে, কীরকম রেগুলেশন আছে, সব আপনাদের দেখাবো। So let's go. এখন আমি GoPro nine দিয়ে ভিডিও করছি। এখন যদিও প্লেসটা যদিও এখন অন্ধকার হয়ে গেছে, তার কারণে একটু খারাপ দেখা যেতে পারে, তবে নেক্সটে এই GoPro দিয়ে আপনাদের জন্য ভিডিও আসবে। সো আর হ্যাঁ, এর সাথে আমাদেরকে দিয়েছে একটি ক্যাপ এবং একটি রোবোটিক্স গিম্বল। এ দেখেন, এটা চালু করছি, রোবোটিক্স গিম্বল, এবং তার সাথে একটি একটি কেবল। সো সো আজ এ পর্যন্তই। নেক্সটে এই GoPro nine দিয়ে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ভিডিও আসছে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।